বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো যে জমি বন্ধক দেওয়ার বিষয়ে শরীয়তের কি বিধিবিধান রহিয়াছে। তবে এই বিষয়ে আমাদের জানা দরকার যে আমাদের অঞ্চলে জমি বন্ধকের দুটি সকলের প্রচলন রহিয়াছে। প্রথম সকলটি হলো যে বন্ধকদাতা বন্ধক গ্রহীতা ব্যক্তির তরফ থেকে এক নির্দিষ্ট পরিমাণের টাকা গ্রহণ করে আর বন্ধক গ্রহীতা ব্যক্তি জমিন ভোগ করতে থাকে। যখন টাকা ফিরিয়ে দেওয়া হয় তখন জমি ফিরিয়ে দেওয়া হয়। আর দ্বিতীয় সকলটি হলো প্রথম সকলের মতোই যে বন্ধক গ্রহীতা ব্যক্তি জমিন ভোগ করতে থাকে, যখন বন্ধক দাতা ব্যক্তির তরফ থেকে টাকা ফিরিয়ে দেওয়া হয় তখন বন্ধক গ্রহীতা ব্যক্তি কিছু পরিমাণে টাকা কম গ্রহণ করে। শরীয়তের দৃষ্টিতে উভয় সকল নাজাইজ এবং অবৈধ এবং হারাম। কারণ শরীয়তের একটি উসুল, জাবতা আর নিয়ম রহিয়াছে, যদি কোনো ঋণদাতা ব্যক্তির তরফ থেকে কাউকে ঋণ প্রদান করার পরে সেই ব্যক্তির তরফ থেকে কোনো মাধ্যম বা কৌশল অবলম্বন করে ঋণ গ্রহীতা ব্যক্তির থেকে কোনো মুনাফা বা ফায়দা হাসিল করা হয়, শরীয়তের দৃষ্টিতে এটি এক প্রকার সুদ হয়ে যায়। সেই জন্য উল্লেখিত উভয় সকল নাজাইজ এবং হারাম। তবে প্রশ্ন হতে পারে যে উক্ত কারবার যখন বাতিল, তবে তার বিকল্প হিসাবে শরীয়ত সম্মত কোনো জায়েজ সকল আছে কি না। এই বিষয়ে আমাদের জানা দরকার। ফিকাহের কিতাবসমূহ স্টাডি বা মোতালা করলে দুটি সকল জায়েজ এবং বৈধ পরিলক্ষিত হয়। প্রথম সকলটি হলো যে বন্ধক পদ্ধতি বাতিল করে দীর্ঘ মেয়াদি লিজ বা ভাড়া পদ্ধতি অবলম্বন করা। উদাহরণস্বরূপ, এক ব্যক্তির কাছে জমি আছে কিন্তু সেই ব্যক্তির কাছে টাকা নেই আর তার টাকার প্রয়োজন। আরেক ব্যক্তির কাছে টাকা আছে আর সেই ব্যক্তির জমির প্রয়োজন আর সেই ব্যক্তির কাছে জমি নাই। এখন যদি জমিওয়ালা ব্যক্তি টাকাওয়ালা ব্যক্তির কাছে এই কথা বলে, আপনার কাছে আমি আমার এক বিঘা জমিন লিজে বা ভাড়ায় দিতে চাই, আপনি আমাকে এক লাখ টাকা দেন, কিন্তু শর্ত হলো যে জমিনের ভাড়া হবে বিশ হাজার প্রতি বছরে। এমত হিসাবে যদি কোনো ব্যক্তি জমিন কারো কাছে লিজে বা ভাড়া দেয় তাহলে শরীয়ত মতে জায়েজ এবং বৈধ হবে। দ্বিতীয় সকলটি হলো যে আমাদের অঞ্চলে যেমত হিসাবে যখন দোকান ভাড়া দেওয়া হয়, দোকান ভাড়া দেওয়ার পূর্বে অগ্রিম সিকিউরিটি মানি গ্রহণ করা হয়, তারপরে দোকানের ভাড়া নির্ধারণ করার পরে দোকান ভাড়া দেওয়া হয়। এমত হিসাবে যদি কোনো ব্যক্তি জমি ভাড়া দেওয়ার পূর্বে অ্যাডভান্স অগ্রিম সিকিউরিটি মানি গ্রহণ করার পর জমিনের বাৎসরিক বা সিজন হিসাবে ভাড়া নির্ধারণ করার পরে ভাড়া দেয় বা লিজে দেয়, তাহলে শরীয়ত মতে এই সকল জায়েজ এবং বৈধ হবে। তবে শর্ত হলো যে ভাড়া নির্ধারণ করার ক্ষেত্রে যে যেই জমিন ভাড়া দেওয়া হতেছে সেই অঞ্চলে এমতো জমিনের প্রচলিত যে ভাড়া থাকবে তেমতো ভাড়াই নির্ধারণ করতে হবে, অন্যথায় জায়েজ হবে না। উক্ত সকলটি দারুল দেওবন্দের এক ফতোয়ার মধ্যে জায়েজ এবং বৈধ বলে ঘোষণা করা হয়েছে।